যেহেতু সানডে নাইট ছিল তো রাস্তাটা বেশ ফাঁকাই ছিল, আর এইরকম ফাঁকা থাকলে রাস্তায় চলতে কিন্তু বেশ ভালোই লাগে।
রাস্তা
আর না হলে পুরো রাস্তায় যে জ্যাম ভরা থাকে তা দু মিনিটের রাস্তা প্রায় দশ মিনিট সময় লেগে যায়। তো যাই হোক, দেখো সময়টা ছিল প্রায় সাড়ে সাতটা মতো, আর আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি। যেহেতু কর্তামশাইয়ের পরের দিন ছুটি ছিল, তাই কর্তামশাই বলল যে চলো আজকে রাত্রে ডিনারটা বাইরে থেকেই সেরে আসি।
আমিও আর কোনো রকম মানা না করে ঝটপট রেডি হয়ে নিলাম। যেহেতু রান্নার ছুটি এতদিন পরে, তাই আর কোনো মানা না করে ঝটপট রেডি হয়ে গেলাম।
তো হে এভরিওয়ান, আমি তৃপ্তি ফ্রম Mumbai চলে এসেছি আজ আবার একটা নতুন ভ্লগ ভিডিও নিয়ে। আর চলো যেতে যেতে গল্প করতে করতে আমাদের জায়গাটা ঘুরিয়ে দেখায়। আর দেখো এসেই পড়ে গেলাম সিগনালে। আর আর এই সিগন্যালটা ক্রস করতে যে এত বিরক্ত লাগে, প্রায় দুটো মিনিট সময় লেগে যায়। আর ভিড় থাকলে সেই দু মিনিট যে কখন দশ মিনিটে পরিণত হয়ে যায় তা আপনি বুঝতেও পারবেন না। তো চলো এবার নেমে পড়েছি অটো থেকে। আর এখানে একটা ওভারব্রিজ ক্রস করতে হতো, যেহেতু আমাদের রাস্তার অপর সাইডে যেতে হবে, আর নিচে থেকে যাওয়াটা বেশ ডিফিকাল্ট ছিল, এই জন্য ওভারব্রিজের ওপর থেকে আমরা ক্রস করে নিলাম। আর চলে এসেছি দেখো একটা চাইনিজ হোটেলে, আর এসেই পর নুডলস অর্ডার করে নিলাম। আমার কিন্তু নুডলস খেতে দারুণ লাগে, তোমাদের কার কার নুডলস করে জানাতে ভুলো না কিন্তু, তোমাদের কমেন্টসের অপেক্ষায় থাকলাম।
কমেন্টস পছন্দ।
এখানে অর্ডার করে দিয়েছিলাম চিকেন হাক্কা নুডলস আর ট্রিপল রাইস। যেহেতু ট্রিপল রাইসের সাথে গ্রেভি থাকে তাই আমার খেতে কিন্তু দারুণ লাগে। তো চাইনিজ কমপ্লিট করে দেখো আমরা আইসক্রিমের খোঁজে একটু রাস্তা দিয়ে হেঁটে চলেছিলাম। আর হাঁটতে হাঁটতে যে এতটা দূর পৌঁছে যাব তা ভাবতেই পারিনি, যেহেতু রাত অনেকটা হয়ে গেছিলো, প্রায় সাড়ে এগারোটা মতো বাজে। আইসক্রিম কাউন্টারগুলো প্রায় বন্ধ হতে লেগেছিলো। তো দেখো এখানে কর্তামশাই বলছিল চলো অটো ধরে নিই, বাড়ির পাশ দিয়ে কিনে নেব, কিন্তু ছেলে তা শুনবে না। আসলে আমাদের ফ্ল্যাটের নিচের দোকানগুলো বেশ রাত পর্যন্ত খোলা থাকে, ওই জন্য ওখান থেকে কিনলে আর অসুবিধা হয় না। তো দেখো ছেলে আর মেয়ে মিলে সেই আইসক্রিম কাউন্টার খুঁজতে শুরু করেছে। আসলে বাচ্চারা এরকমই হয়, কোনো জিদ একবার ধরে নিলে তারপর সেটা যতক্ষণ পূরণ না হবে ততক্ষণ এরকম চলতেই থাকে তাদের বায়না। তো দেখো হাঁটতে হাঁটতে প্রায় চলে এসেছি, যে রাস্তাটা আমরা অটোয় করে গেলাম সেই রাস্তাটায় প্রায় চলে এসেছি ফ্ল্যাটের ফ্ল্যাটের কাছাকাছি। আর আমার কিন্তু হাঁটতে বেশ ভালোই লাগছে, কারণ খেয়ে উঠে একটু হাঁটলে সব কিছু হজমও হয়ে যাবে। আর নাইট ওয়াক করতে খুবই ভালো লাগে, যেহেতু রাস্তাটা পুরো ফাঁকা থাকে আর অত বেশি গাড়ি ঘোড়াও থাকে না। সবথেকে বড় কথা কর্তামশাইয়েরও ছুটি থাকে না যে তার সঙ্গে কখনো নাইট ওয়াকে বেরোবো, তাই চারজনে মিলে গল্প করতে করতে বেশ ভালোই লাগছিল। আচ্ছা, তোমরা কখনো তোমাদের ফ্যামিলির সাথে নাইট ওয়াক করে দেখেছো? করে দেখবে, বেশ ভালোই লাগে। আসলে সারা সপ্তাহ কাজের ফাঁকে এইটুকু সময় যদি ফ্যামিলির সাথে কাটানো যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে। আর ছেলে এখানে খুবই খুশি হচ্ছিল ওর বাবাকে পেয়ে।
তো এখানে রাস্তা পারাপারের জন্য প্রায় প্রতি তিন কিলোমিটার অন্তর অন্তর এরকম ওভারব্রিজ দেওয়া আছে। সেই ওভারব্রিজগুলো ক্রস করে আপনি রাস্তার এপার থেকে ওপারে যেতে পারেন। এই ওভারব্রিজগুলোর সুবিধা, যারা রাস্তা ক্রস করতে পারে না, যেহেতু সবসময় রাস্তায় গাড়ি চলে, তো তাদের জন্য বেশ সুবিধাই হয়। আর দেখো এখানে অবশেষে আমি আইসক্রিম পেয়েছি, আর সেই আইসক্রিম পেয়েছি হচ্ছে ফ্ল্যাটের নিচের ওই শপটা থেকেই। তো এই যে কোয়ালিটির এই আইসক্রিমগুলো নিয়ে নিয়েছিলাম, তোমরা কে কে খেতে পছন্দ করো অবশ্যই কমেন্টস করে জানিও, আমার কিন্তু খুব ভালোই লাগে। আর ছেলে নিয়েছিল ছেলের জন্য বাটি, আর আমাদের তিনজনের জন্য নিয়েছিলাম চকোবার। এখন রাত বারোটা দশ, আর আমরা এখন আইসক্রিম খেতে বসছি, বুঝতে পারছো মানে আইসক্রিমের ক্রেভিংটা কোন পর্যায় পর্যন্ত পৌঁছেছে। আর এই যে বাড়ি এসে ছেলে আর আমি খুব খুশি, তাই একটু সেলফি নিয়ে নিলাম। তো ভিডিওটি তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। আর এইরকম সুন্দর সুন্দর ভিডিও পেতে আমার পেজটাকে ফলো করতে ভুলো না। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজ এই পর্যন্তই, টাটা।